নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দিনটা ছিল শনিবারের সকালবেলা, এখন প্রায় বাজে 9:45 মতো। সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে গেছি মেয়ের স্কুলের ওরিয়েন্টেশন ডেতে। আর গিয়ে একটু বসতে না বসতেই অনুষ্ঠান শুরু হয়ে গেল। প্রথমেই ওদের অনুষ্ঠান শুরু হলো, আমাদের যেটা বাংলায় বলে উদ্বোধনী সঙ্গীত, ওদেরও তাই উদ্বোধনী সঙ্গীত দিয়ে একটা অনুষ্ঠান শুরু হয়ে গেল। আর এই উদ্বোধনী সঙ্গীতটা গাইছে ওদেরই স্কুলের সেভেন্থের ছাত্রছাত্রীরা। তো চলো উদ্বোধনী সঙ্গীতটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। উদ্বোধনী সঙ্গীতটা তো তোমরা শুনছো, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। আমরা তো বরাবর বাংলা এরকম শুনে অভ্যস্ত, তবে এই প্রথম প্রথম এই নিয়ে আমি দুবার আসছি, 2 বছর আসছি। তো প্রথম প্রথম যখন এই ইংলিশে শুনতাম না, একটুখানি বুঝতে অসুবিধা হতো, বা এখন মেয়ের সঙ্গে থাকতে থাকতে বেশি আয়ত্ত করে ফেলা গেছে। মানে ধরো না বলতে পারলেও মানে বুঝতে পারি যে কী বলতে চাইছে। তো সেই জন্য প্রথম যে বছর নার্সারির আমি ওরিয়েন্টেশন দিয়ে এসেছিলাম, ওদের নর্মাল ইংলিশ বললে স্পষ্ট সেরকম তো বোঝা যায়, কিন্তু ওদের ইংলিশগুলোর মধ্যে একটু টান আছে বলে প্রথম প্রথম আমি বুঝতেই পারতাম না। সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কিন্তু এখন আসতে নিতে সব কিছু করতে মোটামুটি বেশ শিখেই গেছি। তো বেশ ভাল লাগে মেয়ের এরকম স্কুলের অনুষ্ঠানগুলোতে আসতে। আর সত্যি কথা বলতে প্রথম মেয়েদের দেখো পরিচয় বলতে প্রথম থেকে কারোর মেয়ে, কারোর বউ, কারোর মা, তবে মেয়ের পরিচয়ে পরিচিত হতে কিন্তু ভীষণ ভাল লাগে। সবাই যখন সমৃদ্ধি মা সমৃদ্ধি মা করে বলে না, তখন একটা আলাদাই ব্যাপার লাগে যে যাই হোক। আর মেয়ে যদি কোনো কিছু ভালো করে সেটা যখন ম্যাম স্যারদের কাছ থেকে শোনা যায় তখন কিন্তু আরোই ভীষণ ভালো লাগে। তো এই ওরিয়েন্টেশন ডেতে ঢোকার আগে ওগুলো না ক্যামেরাবন্দি করতে পারিনি, ওদের ম্যামরা থাকে ওদের গার্জেনদের welcome করার জন্য। তো তখন আমি ম্যামকে ওর একটা ব্যাপারে বলছিলাম, তো ম্যাম বলছে না না ও তো খুবই ভালো, খুব শান্ত, খুব ভালো রেসপন্সও করে। মানে স্কুলে আমার মেয়ে একদম এত সুন্দর ইমেজটা করে রেখেছে। আর সত্যি ও খুব শান্ত, কিন্তু স্কুলে ও তো একদম গুড গার্ল। মানে ম্যাম ওদের, ওর হচ্ছে আইডল, ম্যাম যা বলবে ও সব শুনবে, ম্যামই ঠিক ওর মতে। তো যাই হোক, ভীষণ ভাল লাগে মেয়ের প্রশংসা শুনতে আর মেয়ের পরিচয়ে পরিচিত হতে, মেয়ের স্কুলের অনুষ্ঠানগুলোতে আসতে তো ভীষণই ভাল লাগে। তো যাই হোক, চলো পুরো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
Coming together is the beginning. Keeping together is progress. 96.6%.
The school will be used seriously. Students should reach their classroom 5 minutes before the first bell goes in the morning. Reporting time is
A child has to pick up the basics of English language before they come to school, because every other instruction, every other subject is taught in English. And
নে।